আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমাকে অনেকেই প্রশ্ন করছেন রামপুরা বনশ্রী মেরাদিয়া হাট এখন বসে কিনা। অনেক দুঃখের সাথে জানাচ্ছি, এখন আর রামপুরা বনশ্রী মেরাদিয়া যে বুধবারে হাট বসতো সেই হাটটি এখন আর বসতে দেয় না। তো অনেকেই আমাকে নক করছেন, অনেকেই বুধবারে এসে ঘুরেও যাচ্ছেন, অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে এখন কি বনশ্রী মেরাদিয়া হাট বসে কিনা। এখন বসে না। আমি কিছুদিন ধরেই দেখছি যে এই হাট বসার জন্য অনেকেই অনেক জায়গায় মিটিং করছে, কথাবার্তা বলছে। জানি না এই হাটটি এখন বসবে কিনা, কিন্তু এই হাটটিকে অনেক অনেক বেশি মিস করি। যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন যে আমি রামপুরা বনশ্রী মেরাদিয়ার অনেক অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই 300 বছর পুরনো হাটে একদম রিজনেবল প্রাইজে জিনিসপত্র পাওয়া যেত। এখন এই হাটটিতে অনেক অনেক জিনিস পাওয়া যায়, কিন্তু দুঃখের সাথে বলা লাগছে যে এই হাটটি নাকি এখন আর বসতে দিবে না। কিন্তু অনেকেই বলছে যেভাবেই হোক হাট নাকি বসবেই। জানি না আদৌ কথাটা কতটা সত্য, কারণ এখন আর বিভিন্ন জায়গায় এই দোকানগুলো দেখা যায় না। অনেকে অনেকভাবে বলছে যে যেহেতু অনেক বছর ধরে হাটটি বসে, সেহেতু এই হাটটি প্রতি বুধবারে বসা উচিত, বসলে সবার অনেক অনেক ভালো হবে। আবার অনেকে বলে যে তাদের নাকি যাতায়াতের সমস্যা হয়, এই হাটের কারণে অনেক ধরনের প্রবলেম হয়, চুরি ডাকাতি বেড়ে যায়। তো যাই হোক, আমরা সবাই দোয়া করব যাতে করে আবার আগের মতো এই রামপুরা বনশ্রী মেরাদিয়া হাটটি প্রতি বুধবারেই বসে। এই হাটটিকে আমরা অনেক অনেক বেশি মিস করি। আমাকে অনেকেই নক করছে যে আসলে এই হাটটি বসবে কি না। যদি বসে অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে ভিডিও শেয়ার করব এবং আপনাদেরকে জানিয়ে দিব। তো সবাই অনেক অনেক দোয়া করবেন যার যার জায়গা থেকে, যাতে করে আগের মতো সব কিছু ঠিকঠাক হয়ে যায় আর এই হাটটি আবার নতুন করে বসে। অনেক অনেক বেশি মিস করছি। আর এই ভিডিওটি আমার আগের করা, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি আর আপনাদের প্রশ্নের উত্তরটা দিয়ে দিই। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।